ও ফাস্টফুড ফ্যামিলি, তোমরা কেমন আছো? হ্যাঁ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে তোমাদের একটা ব্লগ দেখাবো, যেটা হচ্ছে পরোটা, উদয়নারায়ণপুরের বসন্ত বাহারের পরোটা। হ্যাঁ, তোমরা পরোটা কম বেশি সব জায়গাতে খেয়েছো, অনেক জায়গাতেই খেয়েছো, কোনো কাজের সূত্রে হোক বা কোনো কোথাও ঘুরতে গিয়ে হোক বা বেড়াতে গিয়ে হোক, তোমরা অনেক জায়গাতেই পরোটা টেস্ট করেছো। কিন্তু উদয়নারায়ণপুরে এই বসন্ত বাহারের পরোটা যথেষ্ট ভালো এবং যথেষ্ট হাইজেন মেনটেন করে এবং খুব সুস্বাদু পরোটা বানায়। আমি বহুদিন এখানে খাচ্ছি, তো আজকে মনে হলো সেটাই তোমাদের ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব, আর তাই জন্যই এই ব্লগটা করা। তো এখানে আমাদের সুমন পরোটা করছে, নিজেই পরোটা বেলছে এবং নিজেই ভাজছে। দেখো পরোটাটা এত সুন্দর সফট, আর এরা লাচ্চা করে তারপর পরোটাটা বেলে বেলে ভেজে তৈরি করে। দেখো পরোটাটা কত সুন্দর সফট, ভেতরে এতটুকু কাঁচা ভাব নেই। অন্যান্য জায়গায় বহু জায়গায় পরোটা খেয়েছি যেখানে ভেতরটা কাঁচা থাকে এবং তারপরেতে প্রচণ্ড জল টানায়, যার যেটা অম্বল হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এদের পরোটাটা এত সুন্দর সফট, ভেতরে কোনো কাঁচা ভাব নেই, অথচ পরোটাটা লাল আর বেশ মচমচে। আর এদের সবথেকে যেটা মেন ব্যাপার হলো সেটা হলো এদের তরকারিটা। এরা বিভিন্ন রকম তরকারি ঘুরিয়ে ফিরিয়ে করে। তোমরা বহু জায়গায় পরোটা খেয়েছো যেখানেতে গতানুগতিক হয় আলুর দম নয় ঘুগনি, কিন্তু এরা আলু দিয়ে ছোলার ডাল দিয়ে একটা তরকারি করে, কখনো কখনো চর্বি, মাংসের চর্বি দিয়ে আলু ছোলার ডাল দিয়ে, কখনো কাবলি ছোলা দিয়ে, কখনো মটর দিয়ে, মানে ঘুগনি টাইপের, বিভিন্ন ঘুরিয়ে ফিরিয়ে একই তরকারি তোমরা পাবে না। হ্যাঁ, তো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। অন্যান্য জায়গায় ঠিকঠাকভাবে প্লেট ধোয় কি না তোমরা তো ভিডিওতে দেখোই। হ্যাঁ, ঠিকঠাকভাবে প্লেট ধুচ্ছে না, খাবারে ফুড কালার মেশাচ্ছে, এরকম অনেক কিছু ব্যাপার। কিন্তু এখানে দেখো কত সুন্দর একটা করে পেঁয়াজ এরকম দিয়ে দিল, তার সাথে এরকম সুন্দর একটা প্লেটে তরকারি সার্ভ করলো। অন্যান্য জায়গায় যেমন পরোটা একই থালায় পরোটা তরকারি সব মেখে ঝোলে ঝালে অম্বলে একসা হয়ে গেল, ওরকম ব্যাপারটা না, একটা সুন্দর সাজানো গোছানো এখানে ব্যাপারও আছে। কিন্তু দামটা রিজনেবল, দামটা 150 পরোটা এরা 23 টাকা নেয় উইথ তরকারির সাথে। এবং তুমি যদি তরকারি শেষ করে ফেলো, তরকারি যদি তোমার আরও লাগে তুমি তরকারি চেয়ে নিতে পারো। তো এখানে তো এরকম সুন্দর বেশ মেনটেন করে, আমার তো বেশ ভালোই লাগে। তো আমি রিকোয়েস্ট করবো তোমরা এসে খাও, খেয়ে আমাকে কমেন্টের মধ্যে জানাও। আর বেশি বকবো না, চলো আমরা ডাইরেক্ট চলে আসি। তরকারিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো একদম কাছ থেকে বেশ ছোলার ডালগুলো সুন্দর বোঝা যাচ্ছে, ভালো গলেও যায়নি, অথচ বেশ গোটা গোটা আছে, অথচ নরম। আর পরোটা তো নিয়ে কোনো কথা হবে না বস, জাস্ট একদম সফট মচমচে, একদম পুরো রুমালের মতন। একটা রুমালকে তোমরা যদি জলে ভিজিয়ে যদি এক জায়গায় রেখে রেখে দাও, সেটা যেরকম হবে পুরো পরোটাটা পুরো সেম। আর ভেতরে দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, ভেতরে কোথাও কাঁচা ভাব নেই, যেটা তোমার মানে তুমি যদি 200 গ্রাম 250 গ্রামও খেয়ে নাও, তোমার মনে হবে না যে তোমার অম্বল এরকম কিছু একটা অস্বস্তিকর শরীরে হবে। তো দেখো পরোটাগুলো খুবই সুন্দর। তো আমি একটা ডিম ভাজা নিয়েছিলাম, ডিম ভাজাটা 15 টাকা এদের এখানে, যেহেতু রেস্টুরেন্ট ডিম ভাজা 15 টাকা।
পরোটা দেখাতে বলবো, জাস্ট তরকারিটা দেখো, ছোলার ডাল।
তো আমি প্রথমে তরকারি দিয়ে একটু টেস্ট করে নেব।
তরকারি দিয়ে টেস্ট করে দেখো,
বড় সড়ো বাইট,
মানে মানে অসাধারণ। মুখের মধ্যে বেশি চেবোতে হবে না, মানে এত মোলায়েম, না চিবিয়ে মানে হালকা চেবালে একদম মিশে যাবে।
একটা ডিম ভাজা দিয়ে,
মানে বলে বোঝাতে পারবো না, এসো, এসে খাও, খেয়ে জানাও, এরকম দেখে বুঝতে পারবে না, খাবারের টেস্ট দেখে বোঝা যায় না।
হালকা পেঁয়াজ।
তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।